আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আসলাম বাগানে, বাগানে কিছু কাজ করব, সাথে আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করব। গতকালকে ভিডিও দেওয়া সম্ভব হয় নাই, একদিন ভিডিও না দিলেই আমাদের চ্যানেলগুলো রিচ কমে যায়, তাই খুব খারাপ লাগে। যতই কষ্ট হোক না কেন ভিডিওটা আপলোড করতেই হয়। বাগান পরিষ্কার করেছি গতদিন এসে, আজকে খুব ভালো লাগছে বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে। আজকে আমি আমার সমস্ত গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব, সমস্ত গাছগুলো একে একে দেখাবো। এই যে দেখুন, এখানে আমি ফুলকপির চারা লাগিয়েছিলাম, মাশাল্লাহ ফুলকপির চারাগুলো মরে নাই, বেঁচে আছে। এত ছোট ছোট চারা, আমার মনে হয়েছিল সবগুলো চারা তো নাও বাঁচতে পারে। আর এই যে শর্ট বিনগুলো দেখুন, লাল লাল হয়ে যাচ্ছে পাতাগুলো, এক ঝাঁক ধরা হয়ে গেছে, হয়তো আর ধরবেও না। আর গাছে তো আমি খাদ্য দিয়েই আছি, কিন্তু পাতাগুলো কেন জানি লাল লাল হয়ে গেছে। আর টমেটো গাছ, এই বেগুন গাছ, এই যে এখানে বস্তার মধ্যে যেটা লাগিয়েছি, এটার গ্রোথ কিন্তু সবচেয়ে ভালো হয়েছে। আর এখানে একটা বেগুন দেখুন ঝুলছে, বেগুন আসছে, ভালোই লাগছে দেখতে। এবছর আমি বেগুনের গাছগুলো অনেক দেরি করে লাগিয়েছি, চারা করেছিলাম ঘরেই, চারাগুলো বসাতে একটু দেরি হয়ে গেছে, তাই আমি একটু পিছিয়ে রয়েছি। সবার গাছে বেগুন ধরছে, টমেটো অবশ্য আমার গাছেও হয়েছে, এটাতে দেখুন ছোট ছোট হয়েছে, আর অন্যান্যগুলোতে বড় বড় হয়েছে। টমেটো মোটামুটি হয়ে যাবে। আর এই যে বিন দেখুন, নেটটা ধরে ফেলেছে, নেটের কাছে গাছ তো, তাই নেটটা ধরে ফেলেছে। বন্ধুরা, আপনারা যারা বাগান করে ভালোবাসেন সবাইকে বলছি, সবাই সবার সাথে থাকতে হবে, আমরা সবাই সবাইকে সাহায্য করতে হবে। তাই ভিডিওগুলো স্কিপ না করে যদি ভিডিওগুলো শুধু একটা কমেন্ট দিয়ে চলে যান ভিডিওতে, তাহলে কিন্তু আপনার নিজের চ্যানেলেরই ক্ষতি হবে। কারণ যারা অন্যের ভিডিও পুরোপুরি না দেখে শুধু একটা কমেন্ট করে চলে যায়, তাদের চ্যানেলের, নিজের চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যায়। আমি কিন্তু এমন করি না, সবার ভিডিও আমি স্কিপ না করে পুরোপুরি দেখি। এই যে দেখুন, আমার লাউ গাছটা সুন্দর গ্রোথ হয়েছে, আর এখানে লাউ পড়েছে দেখে আমি এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট লাউ আছে, এখনও বোঝা যাচ্ছে না থাকবে না নাই, তাই এরকম করে ঢেকে দিয়েছি। তারপরে আমি যখন ঝুলবে নিচের দিকে তখন কাভারিং করে দিয়ে দেব। গাছটা কেটে ফেলবো ফেলবো বলে কাটি নাই যে রক্ষা, এখন ছোটো ছোটো লাউ অনেকগুলো এসেছে। আর সিম গাছে দেখুন ফুল এসেছে, সিম তো উঠিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি, আবার নতুন করে ফুল আসা আরম্ভ হয়েছে। আমার কিন্তু খুবই দুঃখ লাগে আমার বাগানের ভিতর বানর যখন ঢুকে। চারোপাশে এত কষ্ট করে নেট দেওয়া হয়েছে, কিন্তু নেটটা কীভাবে যে কোন রাস্তা দিয়ে ঢুকে আমি সেই রাস্তাটাই পাই না। নেট ঠিকই থাকে, আর কোন রাস্তা দিয়ে ওরা ঢুকে। এখানে রয়েছে আমার মূলা, মূলাগুলো অনেক সুন্দর হয়েছে। মূলা কিন্তু আমি এবার বেশি দেই নাই, এখানে দিয়েছি আলু। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।